Happy New Year! Happy New Year! দু হাজার চব্বিশ welcome. Bye bye দু হাজার তেইশ। Bye bye. Happy New Year! Happy New Year সবাইকে জানালাম। দেখো আমাদের এখানে সব এখনো লিখছে।
হ্যালো বন্ধুরা, welcome to back to my channel new vlog নিয়ে চলে আসলাম Tapur Tupur চ্যানেল থেকে। আমার তরফ থেকে সকল পরিবারকে ভালোবাসা ও স্বাগতম জানালাম। আর আজকে তো জানোই তোমরা সবাই, আজকে থার্টি ফার্স্ট আর রাত বারোটা বাজতে যায়। আর এই দেখো আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, ছোটো বড় সবাইকে নিয়ে একটা পিকনিক হচ্ছে। আর দেখো খুব সুন্দর।
Happy New Year! Happy New Year! দু হাজার চব্বিশ welcome. Bye bye দু হাজার তেইশ। Bye bye.
ভাত খাও, ডিম খাও, যে ভাত হচ্ছে ডিম খাও।
এটা বড়, এটা ছোট।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই আমার দুই সোনামা বসে বসে এখন খাচ্ছে। কারণ হচ্ছে ওরা এখানে ছোটো একটা পিকনিক হচ্ছিলো। আর থার্টি ফার্স্টে পিকনিক না হলে কি ভালো লাগে বলো তো? তার জন্য সকলে পিকনিক করছে। আর আমার মেয়েরা প্রথমবার জীবনে।
করে দিবি। হাই বল।
হাই।
হ্যাঁ, থেকে দশ বছরের বাচ্চারা পিকনিক হচ্ছে। দেখো সব বাচ্চা, ছোট ছোট বাচ্চা সব পিকনিক হচ্ছে। হাই করে দাও। হাই। চলো। হ্যালো বলো, আমাদের খাওয়া গেছে, এখন আমরা স্প্রাইট খাচ্ছি।
মাংস মাংস তরকারি দিয়ে দিয়েছে,
বলে দাও।
আগে দিয়েছে ডিমের।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে? আর সব থেকে বড় কথা হলো কি জানো, আমার না ভীষণ ভালো লাগছে কারণ আমার মেয়েরা পিকনিক করছে। আর কারণ হচ্ছে ছোটোবেলায় যেহেতু আমরাও করতাম এরকম, তো আমি খুব মিস করছি ছোটোবেলার দিনটা, যে আমরা খুব খুব এরকম ধরনের পিকনিক করতাম। তো চলো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, তো চলো গুড নাইট, সকলে ভালো থেকো, বাই বাই। দু হাজার চব্বিশ সকালে ভালো কাটুক।